Hello friends, good morning, welcome back to my new vlog. এখন আমরা যাচ্ছি একটু ঘোরাঘুরি করতে। জানুর ঘুমও হয়ে গেছে, জানুর ঘুম হওয়ার পরেও একটু ঘোরাঘুরি করতে পছন্দ করে। যদিও আমি ওকে নিয়ে এই দোকানের সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ও অনেক গাড়ি দেখেছে, অনেক মানুষ দেখেছে, তা মনে হচ্ছে না যে ওর ঘুমটা ভাঙছে। আজকে বেশ একটু চুপচাপ আছে, অন্যদিন তো এত চুপচাপ থাকে না। তাই ভাবলাম যে চলো একটু বাইরের থেকে ঘুরিয়ে নিয়ে আসি আমার পাপাটাকে, ঘুরিয়ে নিয়ে এসে তারপরে আমরা দুধু খাবো। হ্যাঁ শোনো,
এটা হলো আমাদের গ্রামের কিছুটা সকালের পরিবেশ। দেখো তো, মন একবারে জুড়ে যাচ্ছে। কার ইচ্ছে করবে এত সুন্দর পরিবেশকে ছেড়ে শহরে গিয়ে থাকার, তোমরাই বলো। আমার তো একদমই না। এই যে সবুজ সবুজ গাছ, গাছে কাঁঠাল, ফুল, আহ সত্যি কিছু বলার নেই আর।
সকাল সকাল চলে আসলো এক্সচেঞ্জের জন্য। এটা একটু সাইজের ছোট হয়েছিল, তার জন্য এক্সচেঞ্জ করতে দিব।
এটা এসেছিলো, এই কুর্তিটা আমার খুবই বেশি পছন্দ হয়েছে, কাপড়টা খুবই বেশি ভালো, কিন্তু এসেছিলো সাইজে ছোট, তাই আজকে এক্সচেঞ্জ করে দিয়ে গেল।
জানুকে নিচে বিছানা করে দিচ্ছি আর জানুকে টয় দিচ্ছি। টয় দেওয়া মানে ওর হাতে কিছু যাওয়া মানে ওটা মুখে যাবে। তো এদিক দিয়ে খেলছে, আমি দিক দিয়ে দেখি পার্সেলটা কি আসছে, তারপরে একটু চাটাও তো বানাবো। বুকুলু, তুমি কোন টয় দিয়ে খেলছো? ওলে বাবা, ওলে বাবা, খুচি হয়ে গেছে, খুচি হয়ে গেছে, খুচি হয়ে গেছে, তুমি খুচি হয়ে গেছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওলে বাবা, ওলে বাবা।
জানো তো এখন বাজে রাত 2টো, রাত 2টোর সময় ভয়েস ওভার দিচ্ছি। আসলে 10টার থেকে বৃষ্টি পড়ছে, অনেকক্ষণ ওয়েট করলাম যে বৃষ্টিটা একটু কমুক তারপরে আমি ভয়েস ওভার দিব, কিন্তু না, বৃষ্টি তো আরও বেড়েই চলেছে যত রাত হচ্ছে। তাই না পেরে এখন বৃষ্টিতে ভয়েস ওভার দিচ্ছি। তোমরা হয়তো বৃষ্টির আওয়াজটা শুনতে পাবে, প্লিজ ইগনোর করো, কারণ আমার পক্ষে কালকে ভয়েস ওভার দিয়ে ভিডিও পোস্ট করা একদমই সম্ভব না। আমি প্রতিদিন রাত্রে এডিট করে রাখি, সকালবেলা পোস্ট করবো জন্য, কারণ জানুকে নিয়ে সত্যি এমন হয় না। আর দেখো এখন রাত 2টো বাজে, এখনও কিন্তু আমি ঘুমোনি, তাহলে তোমরাই বলো সকালে কীভাবে উঠবো। তার মধ্যে জানু রাত্রেবেলা হাজারবার উঠবে, তো ওকে দুধ খাওয়াতে হয় রাত্রে উঠে উঠে। তো যাই হোক, এটাই হলো কাহিনী। আর জানো তো দুপুরে আমার ঘুম হচ্ছে না, কারণ জানো না এক ফোঁটাই ঘুমায় না, মানে এক ফোঁটা একটা যে টানা ঘুম হয় সেটা কিন্তু ও ঘুমায় না। এই ঘুমাচ্ছে ধরো 10 মিনিটের জন্য বা হচ্ছে 15 মিনিটের জন্য, তার থেকে বেশি না ও টানা একদমই ঘুমোয় না। আর তোমরা বলো একবার ঘুম ভাঙলে দুবারা কি ঘুম পায়? একদমই না। আমার তো রাত্রেও এই প্রবলেমটা হচ্ছে, একবার যদি ঘুম ভাঙে তাহলে অনেক লেট করে পায়। তো যাই হোক, এটা তো হলো ঘুমের কাহিনী। এবার সকাল সকাল হচ্ছে একটু আজকে খেতে ইচ্ছে করলো পরোটা আর আলু ভাজা, আমার একটা পছন্দের খাবারের মতন। তো এদিকে দেখো আলুগুলো কেটে সুন্দর করে আমি ভাজাও করে নিয়েছি, এখন এটা নামিয়ে নেব। কিন্তু জানো তো আজকে আলু ভাজাটা খুবই টেস্টি হয়েছিল, কিন্তু পরোটাটা খেতে একদমই ভালো হয়নি। জানি না কেন, অনেক কারণ হতে পারে। আমি ভাইকে বললাম, আসলে এখানে গ্যাস নেই, মা যেখানে ঠাকুরের ভোগ রান্না করে সেখানে গ্যাস আছে। ভাইকে বললাম যে গ্যাসটা তুই আমাকে এনে দে, আমি হচ্ছে পরোটাটা বানাই। কিন্তু ও বললো যে না আমি আনতে পারবো না, তুই ইন্ডাকশানেই বানা। তুই ইন্ডাকশানে না আগাগোড়াই আমার রুটি পরোটা পুরি অতটা ভালো হয় না আর কি।
তো বাধ্য হয়ে ওখানেই বানালাম। আর কি বলো তো, পরোটার মধ্যে আমি ময়াম দিয়েছি, লবণ, চিনি, তেল। তো চিনির দানাগুলো এতটাই বড় বড় যে হচ্ছে ওগুলো হচ্ছে মানে গলার জন্য আমাকে একটু টাইম দিতে লাগতো, সেই টাইমটা আমি দেইনি। মানে আটাটা মাখার পরে একটু রেস্টে রাখতে লাগতো, সেই রেস্টটা আমি রাখিনি। কারণ হচ্ছে জানোই তখন আমার হাতের টাইম খুবই কম থাকে, এই টাইমটা যেন ঘুমোচ্ছে, তার জন্য আমি ফটাফট রান্নাটা করে নিচ্ছি। তাও জানো তো আমি না খেতে পারবো না, আমি তো একটু পরপর জানুকে গিয়ে দেখি যে ও উঠলো না কি করলো। তো এই রান্না করে থালার মধ্যে বেড়ে জাস্ট মানে রেখেছি, তার আগে ভাবলাম খেতে বসার আগে একবার জানুকে দেখে আসি। গিয়ে দেখি ও মাও সুন্দর খেলছে, আমাকে ডাকেও নি। তারপরে গিয়ে ওকে কোলে নিয়ে আসলাম, কিন্তু আজকে জেঠিমা এসেছিলো, জেঠিমা জানুকে নিয়েছে, তারপরে আমি খাচ্ছি। আর এদিকে দেখো কি সুন্দর করে আমি সব প্রত্যেকটা নাইটি হচ্ছে ভাঁজ করে রেখেছি। সত্যি আলনা গুছিয়ে রাখলে কতটা সুন্দর লাগে দেখতে না। আর সবাই খেতে বসে পড়েছে, কিন্তু সবাই বলতে মা আর জেঠিমা, কিন্তু আমি কি করছি জানুকে নিয়ে, কারণ ওকে নিয়ে খাওয়া তো মানে দূরের কথা, ও প্রচণ্ড লাফালাফি ঝাপাঝাপি করে। এদিকে দেখো হাঁসটা খাচ্ছে, আমি যতই ওকে খেতে না দিই ও ততই খায়। তো যাই হোক, বাচ্চা মানুষ সবই মুখে দিবে। ওর জন্য জানো তো আমি না এসে এনেছি, ওই যে টিথিংয়ের টয়গুলো থাকে না, ওগুলো এনেছি, কিন্তু ওগুলো ওর পছন্দ না। ওর এই হাঁসটা বিশাল পছন্দ, আর এই হাঁসটা না প্যাক প্যাক করে, ওটা ওর খুব ভালো লাগে, তার জন্য ওই হাঁসটাই খায়।
ফাইনালি মার এখনও খাচ্ছে, জেঠিমা খেলো, জেঠিমা খেয়ে জানুকে নিল, এখন আমি খেতে বসবো। আর এদিকে দেখো পুরো কাপড় মেলা, এগুলো না আজকে তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে কিন্তু বেশ অনেক কাজ করেছি, কাপড় ধোয়া, মেলা ওঠা, ভাঁজ করা, আলনার মধ্যে সুন্দর করে সাজিয়ে রেখেছি, কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করিনি, সব ক্যামেরা বন্ধ করে করেছি। জানু ঘুমোচ্ছিল, আমি ফটাফট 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 করে নিচ্ছি। আর এখন বাজে বিকেল 4টে, খুব খিদে পেয়েছে, চলো খেয়ে নিই।
তো যাই হোক, চলো লাঞ্চ করে নিই। আজকে লাঞ্চে ছিল ভাত, আর দেখো এই পকোড়াগুলো একটা তো ভেন্ডির ছিল, বাকিগুলো কিসের ছিল জানি না, কিন্তু খুবই টেস্টি হয়েছিল।
কে হাঁচি দেয়, কে হাঁচি দেয়? বুনুটা হাঁচি দেয়, বুনুটা, বুনুটা হাঁচি দেয়। হাঁচিটা কই গেল, হাঁচিটা কই গেল, হাঁচিটা, হাঁচিটা কই গেল?
চা খেলে একটা টেনশন থাকে না, আজকে ব্রেকফাস্টে কী করবো, চা বিস্কুট খাওয়া লাগবে যদি ঘরে কিছু না থাকে, আর না হলে কিন্তু টেনশন হয়ে যায়, আর একটা ঝামেলাও হয় বানানো অন্য কিছু আর কি।
আবনু তুমি হাঁচি দাও, আবনু তুমি হাঁচি দাও,
আর সকাল সকাল তো এরকম সেরকম ভারী খাবার ভাত টাত তো এখন খেতেই ইচ্ছে করে না, তো ওই হালকা ফুলকা কি বানাবো এদিকে দেখো আমার কাছে কিন্তু কি ম্যাগি ঠ্যাগি এগুলো কিন্তু ফাস্ট ফুড, এগুলো কিন্তু না খাওয়াই ভালো।
আবনু হাঁচি দাও, হাঁচি দাও, আবনু হাঁচি দাও, হাঁচি দাও।
খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, কিন্তু চোখ লাগার সাথে সাথে আবার যেন উঠে পড়েছে। এখন তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধেবেলা না, এই 7টা 8টার দিকে। তো চলো ভাই এখানে চা বানিয়ে দিয়েছে। আর দেখো এই ঝুরি ভাজাটা আমি এনেছিলাম, খেতে সত্যি অনেক বেশি টেস্টি, আমি পারলে আর কটা প্যাকেট এনে রাখবো। তো এই ঝুরি ভাজা দিয়ে চা অনেকক্ষণ ধরে খেলাম। আর পাশে যে তোমরা একটা থালা দেখতে পাচ্ছ যেখানে আটা দেখতে পারলে, আসলে কি বলো তো ভাই আজকে মোমো বানাচ্ছে, মানে বানানোটা খালি ওর নামের, কাজগুলো সব আমিই করেছি। ও খালি চাটনিটা বানিয়েছে, তারপর মোমোটা বসিয়েছে, খালি এতটুকু বাকি। দেখো বানানোর আগে, বানানোর পরে সব কিছু আমার দায়িত্ব। তাই ভাইকে বলছি এরপরে থেকে খালি আরেকবার বলিস মোমো খাওয়ার কথা, আমি তো এর মধ্যে নেই বাবা। ও খালি বানিয়ে মানে গ্যাসের মধ্যে বসিয়ে নাই বাস। তো যাই হোক, এখানে দেখো মোমো টোমো খাওয়া শেষ, ওগুলো আর ভিডিওতে দেখালাম না কারণ অনেকটা বড় হয়ে যাবে, আর সকাল থেকে খাওয়া খাওয়াই দেখাচ্ছি তাই।
দেখতে পারছো তোমরা, দেখতে কি পারছো? আমার জাস্ট কান্না পাচ্ছে। এদিকেও একটু দেখিয়ে দেই, এই দেখো খালি আমার কান্না পাচ্ছে। আমার এরপরে লেখা বাকি আছে। ও একটু নেল পলিশ পরেছি গাইস, জীবনে এত কষ্টর মধ্যেও একটু, হ্যাঁ ইয়াস, একটু সাজগোজ রাখা দরকার। এমনি তো কোনো রকম স্টাইল করি না, ভর্তির মতন থাকি, তাও চেষ্টা করছি। যাই হোক, তো চলো কাজে লেগে পড়ি, কারণ যত দেরি হবে তত দেরি হবে। এখন বাজে দেখো 11:45টাও না, 12টা বাজতে মানে 5 মিনিট বাকি। So let's start.
Momo খাওয়াটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কিন্তু মোমো খাওয়ার পরে ঘরের কী পরিস্থিতি আর এগুলোকে কে গুছিয়ে গাছিয়ে রাখছে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, বেসিংয়ের অবস্থা তোমরা দেখতেই পারলে। এত রাতে জানো, যখন আমি বাসন মাজি তখন বাজে 12টা, তোমাদের সাথে টাইমও শেয়ার করেছি। এত রাতে এই বাসন, রান্নাঘর, গ্যাস দেখে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। আর আমি বলছি আমি জীবনেও আর মোমো বানিয়ে খাবো না বাড়িতে বাবা, মানে কি বলি আর। তো যাই হোক, জানি এগুলো আমাকেই করতে হবে, কারণ ভাই তো গিয়ে ঘুমিয়ে পড়েছে আর জানুকে রেখেছে মা। মা সারাদিন কাজ করে, তার জন্য মাকেও আর করতে দিলাম না। তাই বেশি ভাবনা চিন্তা না করে জাস্ট মোবাইলটা হচ্ছে স্ট্যান্ডের মধ্যে লাগিয়ে ভিডিও অন করে, জানো তো আমি না দেখিও নেই ভিডিও কতটুকু হচ্ছে না হচ্ছে। আমি ভাবলাম যে যা হচ্ছে হোক, ফটাফট আমি এগুলো মাজি আগে। আর মাজতে অনেকটা টাইম লেগেছে, পুরোটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ পুরোটা ভিডিও শেয়ার করলে পুরোটা বাসন মাজাটা কিন্তু ভিডিও হয়ে যেত। পুরো বেসিং ভর্তি, বেসিং আর আটছে না, এতগুলো বাসন ছিল। আর রাত বাজে 12টা। তারপরে দেখো গ্যাস মুছে নিচ্ছি। আর এর পরেও আমার মানে বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে যে ঘুমিয়ে যাব তা একদমই না। এরপরে মানে আমার কিছু পার্সোনাল কাজ আছে, সেই কাজগুলো করতে আরও লেট হবে। এই তো কাজ টাজ করে উঠলাম, উঠে এখন ভয়েস ওভার দিয়ে ভিডিওটা রেডি করে রাখছি। এখন কিন্তু রাত 2টো বেজে গেছে, তাহলে ভাবো তোমরা আমার ঘুম কোথায় চলে গেছে। তো যাই হোক, দেখি জানু কবে বড় হয়, ওর রুটিনই আমার রুটিন, এখনও তো ওর সেরকম কোনো রুটিন হয়ই নি। এদিকে হচ্ছে গ্যাসটা সুন্দর করে মুছে নিলাম। আর ঘর বাড়ি পরিষ্কার থাকাই খুব ভালো, পরিষ্কার থাকলে মনও ভালো থাকে। কিন্তু যা আমার এই বাপের বাড়িটা বলো তো কি অনেকটাই বড়, অনেকটাই বড়, মানে অনেক কটা রুম, অনেক কটা রুম, সব কটা রুম সবসময় গুছিয়ে রাখা না একদমই সম্ভব হয়ে ওঠে না, একজনের পক্ষে তো একদম অসম্ভবই। একটা রুমই পুরো পরিপাটি করে গুছিয়ে রাখা অনেকটাই প্রবলেম। আর এখানে এতগুলো রুম জানো তো, চার চারটে বেডরুম, এটা গুছিয়ে রাখা তো অনেকটা মুশকিল। তারপরে তার রান্নাঘর, বাথরুম, বড় বড় উঠান, বড় বড় বারান্দা, এগুলো তো আছে। আমার হায়দ্রাবাদে একটা রুম, সেই একটা রুমের মধ্যে আমাদের খাওয়া দাওয়া থাকা। ওই রুমটাই কিন্তু পরিপাটি করে রাখাটাই খুব প্রবলেমেটিক, তাও আমি সুন্দর করে চেষ্টা করি পরিপাটি করে রাখার ওই রুমটাই।
দেখো এখন গ্যাস পুরো পরিষ্কার, বাসনের স্ট্যান্ডে পুরো বাসন, আর সিঙ্ক একদম পরিষ্কার, সব মুছে ঘুছে বসে গেলাম, পাকা টাকা সব মুছে টুছে রাখলাম, একদম পয় পরিষ্কার কিচেন হয়ে গেল।